আমার মনের ঘরেতে আমি রেখেছি রে দো জাহানের বাদশানা বি কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে রে দো জাহানের বাদিশানা বি কামলিওয়ালা রে দো বাদশা বাদিশানাবি কামলিওয়ালা রে দো জহানির বাদিষনে বিকাম লিওয়ালা রে দো জহানির বাদিষ না বিকাম রে মোরা যদি ডানাওয়ালা পাখি হোতা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হোতাম ওই মদিনা দেখার লাগি দো জাহানির বাদশা নবি কামলি রে দো জাহানির বাদশা নবি কামলি রে আমার মনের ঘরেতে আমি রেখেছি যা রে দো জাহানির বাদশা নবি কামলি রে দো জাহানির বাদশা নবি কামলি রে যাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে সাফায়াতের বিচারেতে সাফায়াতের বিচারেতে দেখা দিও রে দোজাহানের জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে দো জাহানির বাদশা নবি কামলিওয়ালা রে দো জাহানির বাদশা নবি কামলিওয়ালা রে আমার দায়ার নবী রে আমার মায়ার নবী রে আমার দায়ার নবী আমার মায়ার নবী রে দো জাহানির বাদশা নবি কামলিওয়ালা রে দো জাহানের বাদশা নবি কামলি রে আমার মনের ঘরেতে আমি রেখেছি যা রে দো জাহানির বাদশা নবি কামলি রে দো জাহানের বাদশা নবি কামলি রে আমার দয়ার নবীরে রে আমার মায়ার নবীরে। जहानीर बादशाह कमली वाला रे दो जहानीर बादशाह नबी कमली वाला रे